আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Moine medicine Shop থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমি একটি আপনাদের সামনে নতুন মেডিসিন নিয়ে উপস্থিত হয়েছি, যার নাম monas টেন। এ monas টেনের জেনেরিক নাম মন্টিলুকাস। সম্মানিত ভাইরা, এই monas টেন এই ওষুধটি তিন প্রকারের হয়ে থাকে, monas ফোর, monas ফাইভ এবং monas টেন। সম্মানিত ভাইরা, এই ওষুধটির কার্যকারিতা হলো যাদের কাশি এবং অ্যাজমায় সমস্যা আছে, এই ধরনের রোগ যাদের আছে তাদের জন্য এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত ভাইরা, এই ওষুধটি আপনারা পাবেন সব ফার্মেসিতেই। প্রিয় বন্ধুরা, এই ওষুধটির প্রতিটি ট্যাবলেটের দাম সতেরো টাকা পঞ্চাশ পয়সা। প্রিয় বন্ধুরা, এই ওষুধটি আপনারা সব দোকানে পাবেন ঠিকই, কিন্তু এক নাম্বার কিনা সেটা আপনারা ভালো করে চেক করে আনবেন। এই ওষুধটি বাজারজাত করেছেন বাংলাদেশের সুনামধন্য প্রতিষ্ঠান একমি কোম্পানি। সম্মানিত ভাইরা, আমি ডোজ সম্পর্কে আপনাদের জানিয়ে দিচ্ছি। যাদের বয়স ছয় মাস থেকে এক বছর তারা খাবেন monas ফোর। সম্মানিত ভাইরা, যাদের বয়স এক বছর থেকে পনেরো বছর পর্যন্ত তারা খাবেন monas ফাইভ এবং প্রাপ্তবয়স্কদের জন্য monas টেন সেবন করা প্রযোজ্য। সম্মানিত ভাইরা, monas টেন সম্পর্কে আরও কিছু জানতে হলে আমার ডিসক্রিপশনে যোগাযোগ করুন।